একজন আনসিলেরাই প্রতারণা করছে এখন চাই একজন বয়স্ক মানুষ আমি যে আমার ভালো রাখবে যে আমার সঙ্গে থাকবে আমি চাই একজন ষাট বছর যাই হোক সে যদি আমার সুখে রাখতে পারে দুই খাওয়াইতে পারে পাঁচ তো আমাজ কালাম পড়াইতে পারে ইনশাল্লাহ সেরকম একটা ভালো মনের মানুষ চাই ইনশাল্লাহ আমার কোনো করার নাই যে আমার পাশে থাকবে সরল মনেই থাকেন আমিও তার পাশে ইনশাল্লাহ কোনো প্রতারণা কোন না নিয়েই আমি মনে করো ফ্রি মনেই আমি তার সঙ্গে ইনশাল্লাহ থাকতে চাই আর সে যদি আমার বিয়ে সাদি করতে চাই আমি সত্যিকারের বিয়ে সাদি বসবো

পরিবারে মা আছে ছোট একটা ভাই আর আমি আগে বাসাবাড়িতে কাজ করতাম এখন আর বাসাবাড়িতে কাজ করি না এখন মানুষের দোকানে কাজ করি মেশিং এর কাজ সেলাই মেশিং এর কাজ করি মানুষের দোকানে বেতন না ওই দিন দেয় দুইশো তিনশো জিরম কাজ সিরম টাকা দিনের টাকা দিনেই দেয় কতদিন ধরে এক বছর ধরে করতেছি এখন আর আগে মনে করে বাসাবাড়িতে কাজ করতাম এখন আর বাসাবাড়িতে যাই না কাজে বিশ্বাস করবে ভাইরা বিশ্বাস করা তো দরকার মানুষ কষ্ট না পড়লে কি বাসাবাড়িতে কাজ করে অনেক কষ্ট আসে বিভাই তো বাসাবাড়িতে কাজ করি কারণ মাটাও অসুস্থ দেখার মতন কেউ নাই আল্লাহসরা বাবাও ছিল ছোট রেখে চলে গেছে এই পন তো আমাদের সঙ্গ আর যোগাযোগ নাই আমাদের সঙ্গ আর কথাবার্তা বলে না আর যে সে কনে গেছে আমরা এখনো ঠিক মতন জানি না ছোটো ছোটো রেখে চলে গেছিলো তার সঙ্গে আমাদের যোগাযোগ নাই এখন একটা ছোট ভাই আছে ভাই লিয়ে মা লিয়ে আসে অনেক কষ্টের দিন কাল যায় মাটাও আমার অসুস্থ হার্টের সমস্যা কিভাবে চলে গেছে ওই আমরা ছোট ছোট থাকতে মনে করো যে প্রেম শাদি প্রেম টেম করছে হয়তো করে বিয়ে শাদি করে চলে গেছে আমি তো জানি না ঠিক মতন ভাই তখন আমি ছোট ছিলাম অতটা জ্ঞান ছিল না এখন হলে তো আর যাইতে দিতাম না আর তখন মনে করো ছোট ছিলাম বুঝতাম না সেরকম আর মা যখন ভালো ছিল মাই কাজ করে খাওয়াইতো আমাদের চলাইতো মাটা অসুস্থ হওয়ার পর থেকে মা যায় না এখন নিজেই কাজ করি বাসাবাড়িতে কাজ করি ছোট ভাইরে মনে করে যে আগে স্কুলে পড়াইতাম এখন আর সেরকম সমর্থন আই বিধে ওরাও পড়াতে পারে না অনেক কষ্ট দিনকাল মনে করে যাইতেছে পড়িনাই ছোট থাকতে বাবা নাই আর যতটুকু পড়ছিলাম মা আর যতটুকু সমর্থ ছিল পড়াইছে এখন মাটা অসুস্থ হওয়ার পর থেকে নিজেই মার সঙ্গে সঙ্গে কাজ করতাম মাও কাজ করতো নিজেও করতাম নিজের টাকা সংসার চলত মাঠ টাকা ঘর ভাড়া দিতাম এমনি সংসার চলত এখন মনে করো মা অসুস্থ হওয়ার পর থেকে একলা হাতে ভাই আমি সংসার চালাইতে পারতাম অনেক কষ্ট দিনকাল যাইতেছে আমার আচ্ছা

সে যদি আমার দেশে রাখতেছে দেশে থাকবো সে যদি বলে যে না আমার সঙ্গে চলে যাই স্বামীর সঙ্গে মানুষ সব জায়গায় নিচে যে হতো আর সবসময় তো অনেক বয়স হয়ে যাইতেছে বিয়ে শি তো বসতে হবেই আর সবসময় এখন তো মার দিকে দেখলে আর হবে না নিজেরও তো একটা জীবন এখন আমি চাই বিয়ে শি হইলে ইনশাল্লাহ মা ভাই থাকবে দেশের বাড়িতে আর সে যদি আমার ভালোবাসে তখন তো সে সবকিছু জানবে এই জিনিস শুনেই তো মনে করে যে আমার পাশে থাকবে সে যদি আমার মারে টানে রাখে ভালো তার সঙ্গে ইনশাল্লাহ আমি চলে যাবো প্রস্তাব বলতে কি সবাই শুধু ধুকাবাজি করে পাশে তো থাকে না সিরো মনের ভালো মনের মানুষ পাই নাই আচ্ছা আপনার সাথে যদি কেউ যোগাযোগ করতে চায় তাহলে কিভাবে করবে আমার ফোন নাম্বার আছে ভাই ফোন নাম্বারে কথা বলুন আমরা যদি বলে দেই বা আপনি বলতে বললে আমি বলবো না আপনারা একটু বলে দিন ইনশাআল্লাহ তো সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন এবং আমাদের এই প্রোগ্রামে শেয়ার করে দিবেন আমরা পরবর্তীতে আবারো এই বনের জীবনের কোনো ঘটনা থাকলে আবার নিয়ে আসবো আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম